এই তুচ্ছ ছোট্ট অস্তিত্ব থেকে তোমাকে বাড়াতে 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 করতে করতে নৌরিশ আমি বেবি করে মায়ের পেট থেকে আনলাম বড় করলাম বড় করতে করতে আর এখন তুমি তুমি আমি আল্লাহর বিরুদ্ধে দাম্ভিকতা দেখাও ঝগড়া করো আল্লাহ সেদিকে ইঙ্গিত করে বলেন যে অতীত ভুলে যাওয়া ঠিক না অতীত ভুলে যাওয়া বড্ড বড় বোকামি আমরা কোথায় ছিলাম আমরা কি ছিলাম এটা একটা আমাদের ভাবা দরকার সুরা ইনসানে আল্লাহ চমৎকার করে বলেছেন যে হাল আতা আলাল ইনসানি মিনাদ দাহরিল আমি এখন সেই আম মানুষকে একটু খেয়াল করে না যে মানুষের জীবনে একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছুই ছিল না কিছুই তো ছিলাম না আজকে আপনার বয়স তিরিশ তিরিশ বছর আগে আপনি কি ছিলেন আপনার অস্তিত্ব ছিল আপনার নাম ছিল গ্রাম ছিল অ্যাড্রেস ছিল পরিচিত ছিল নেম ছিল ফেম ছিল ফাওয়ার ছিল কিছুই ছিল না তো এটা আমরা একটু ভাবি না কেন যে আমরা কি ছিলাম কিছুই ছিলাম না এই জন্য অতীত যারা ভুলে যায় তারা বড্ড বড় বোকা অতীত ভুলতে নেই অতীত মানুষের আই ওপেন করে পাস্ট ইজ এন্ড আই ওপেনিং ফর এভরি হিউমেন বিং অতীত আপনার চোখে খুলে দিবে সাল্লা বলেন অতীত ভুলে যাও না তুমি কি ছেড়ে একটু খেয়াল করো তাহলেই তোমার দাম্ভিকতা দূরে চলে যাবে একটা সময় আসবে মানুষ যেদিন আহ কেয়ামতকে চাক্ষুষ দেখবে সেদিন সব কিছুর চাক্ষুষ প্রমাণ হয়ে যাবে সেদিনটা আসবে যখন মানুষ দেখবে তখন সব কিছু তার কাছে ফক ফকা হয়ে যাবে পরিষ্কার এটা আমরা বলেছি সোরা ইয়াসিনের একান্ন বানান্ন নম্বর আয়াতে দেওয়ানো ফি খাফিসুর যখন ইসরাফিল শিঙ্গা ফুৎকার দিবে ফাইদা হুম মিনাল আজদাসা ইলা রব্বিহিম জেনারেশন টু জেনারেশন কবর থেকে জমিন থেকে লাশগুলো উঠবে ওটা কি বলবে কউল ইয়া ওয়াইलाना মান বাআসানা মিম মারকাদিনা কে জাগালবে আমাদেরকে ঘুম থেকে আদা মা ওয়াআদা আর রহমান ওয়া সাদিকাল বলা হবে হ্যাঁ এটাই হচ্ছে রহমান বলেছিলেন কিয়ামত যা হবে এটাই সেদিন দিন শুনে নিতে শডি একটু খেয়াল করুন ওই দিনটা কেমন হবে যখন আমরা কবর থেকে উঠব এবং যখন আমরা সেই দৃশ্য দেখব আমাদের কাছে সব ক্লিয়ার হয়ে যাবে যে আল্লাহ তালা কোরআনে বলেছিলেন নবীরা বলেছিল আলেমরা বলেছিল সেদিন সব ক্লিয়ার হয়ে যাবে এই দুনিয়াতে যারা নাস্তিক বলে নিজেদেরকে পরিচয় দেয় যারা বলে স্রষ্টা বলতে কিছু নাই মৃত্যুর পরে জীবন বলতে কিছু নাই আমরা যদি তর্কের খাতিরে সাপোজ ধরেও নেই যে আসলে কিছুই নেই যদি আমাদের বিশ্বাস যে মৃত্যু পরবর্তী জীবন আছে জান্নাত জাহান্নাম আছে আল্লাহর বিচারের সামনে আমাদের মুখোমুখি হতে হবে এটা আমাদের বিশ্বাস এবং এটা মহাসত্য বলে আমরা মানি কিন্তু তর্কের খাতিরে যদি আমরা ধরেও নেই যে নাস্তিক রাজে বলে কিছুই নেই মৃত্যুর পরে সব শেষ আসলেও যদি এরকম হয় নাস্তিকরা যেটা বলে এতে আমাদের কোথায় এটা আমাদেরও লস নেই নাস্তিকদেরও লস নেই মৃত্যুর পরে কিছুই নেই আমরা সব মাটির সাথে মিশে শেষ হয়ে যাবো কিন্তু যদি আমাদের বিশ্বাস সত্য হয় আমাদের নাস্তিক ভাইদেরকে আমি আহ্বান করে তাদের চিন্তার দোয়ারে একটু নক করতে চাই যে এই যে আমরা মৃত্যু পরবর্তী জীবনে বিশ্বাস করি যদি আমাদের কথা সত্য হয় তখন পরিস্থিতি কি হবে তখন নাস্তিকদের অবস্থা কি হবে তারা তো কবর থেকে উঠে বলবে কে মার আমাদের ঘুম ভাঙালো এবং সে কে পরিস্থিতি তারা যখন সেদিন দেখবে তখন বলবে হায় রে কোরআনে যা এসেছিল আলেম রাজা বলেছিল নবীরা যে বার্তা নিয়ে এসেছিল তাই তো মিলে গেল তাই তো পুরো হয়ে গেল তো সেই দিন আফসোস করার আগে আমরা এখনই যেন বিশ্বাসী হই আমরা যেন আমাদের আস্থা ভয় এগুলো আল্লাহর জন্য আমরা যেন সাবেদ করি সম্মানিত সত্যি এই শিক্ষাটা আমরা পাই সুরাইয়াসিনের নয় নম্বর শিক্ষা হচ্ছে বিচার দিবসে কেমতের দিন সেদিন কাউকে ঠকানো হবে না কাউকে জুলুম করা হবে না আমরা কত লাকি আমরা বিচারক হিসেবে আল্লাহ তালাকে পেয়েছি আমরা অনেক সময় দুনিয়ার বিচারে অনেক সময় হ্যাপি হই না বাদি হ্যাপি বিবাদী হ্যাপি হয় না বিবাদী হ্যাপি বাদি হ্যাপি হয় না মানুষের দুর্বলতা থাকে কারো প্রতি পক্ষপাত দুষ্টতা থাকে অনেক বিষয় থাকে কিন্তু কেয়ামতের বিচারে আমরা এমন একজনকে জাজ হিসেবে পেয়েছি আল্লাহ আকবর তিনি মুসলিমদেরকেও কোনো ফেভার দিবেন না আবার নাস্তিকদের উপরে জুলুম করবেন আল্লাহ কাফির নাস্তিক মুশরিক অবিশ্বাসী পত্তলিক তাদের প্রতি এক বিন্দু জুলুম আল্লাহ করবে না এমন না যে আমরা আল্লাহকে ডেকেছি আল্লাহর ইবাদত করেছি আমাদেরকে তিনি অনেক ফেভার দিয়ে দিবেন যা দেয়ার তাই দিবেন আর যারা আল্লাহকে অবিশ্বাস করেছে তাদেরকে আল্লাহ জুলুম করবেন না তাদের কৃতকর্মের যতটুকু পাওনা ততটুকুই বুঝিয়ে এই একথার সুরা ইয়াসিনের চুয়ান্ন নম্বর আয়াতাল্লা চমৎকার ভাবে বললেন যে ফালিয়াও মালা তুলা মুনাফসুন সাইয়া বলে তু জাউনা ইল্লা মা খুংথুম তা আজ কারো প্রতি বিন্দু মাত্র জুলুম করা হবে না এবং তারা যা করেছিল শুধু অতটুকুই তাদেরকে বুঝিয়ে দেয়া হবে আল্লাহ আকবর আল্লাহ জুলুম করবেন পুরনের অন্যান্য আয়াতে আল্লাহ তালা বলেন মা ইবাদালুল ফৌলুল আ দাঁ ওয়ামা আনাবির বাল্লাহ মিল্লিলা আবির আমি আমার কোনো বান্দার উপর জুলুম করি না বিভিন্ন আয়াত আল্লাহ বলেছেন যে আমি জালিম নই আমি জুলুম করি না যে যতটুকু প্রাপ্য ততটুকু ফামাইয়া আমাল মিসকালা দার্রাতিন খাইরাইয়ারা যাররা পরিমাণ ভালো করেছ তো সেটা পাবে যাররা পরিমাণ খারাপ করেছ তো সেটা পাবে সবকিছুর হিসাব সেদিন দেয়া হবে কাউকে ঠকানো হবে না আপনারা আশ্বস্ত থাকুন আহকামুল হাকমিন আলাইসা আল্লাহ বিআহকামুল হাকিমিন সূরা তিনে শেষে আল্লাহ প্রশ্ন ছুড়েছেন আমি কি আহকামুল হাকিমিন নই সকল জাজেস বিচারকদের মধ্যে কি আমি শ্রেষ্ঠ বিচারক নই অবশ্যই বলা ইয়া রাব্বানা অবশ্যই আপনি সর্বশ্রেষ্ঠ বিচারক এবং আপনাকে জাজ হিসেবে পেয়ে আমরা খুশি আল্লাহ বলেছেন সেদিন টাকা বনা কি কাউকে বিন্দু পরিমাণ সরশের দানা পরিমাণ জুলুম আমি করব না এটা বলে আল্লাহ তাআলা আমাদেরকে আশ্বস্ত করেছেন এটা হচ্ছে সূরা ইয়াসিনে 9 নম্বর শিক্ষা